এই কয় রস্বীকারের কি, কয় দীর্ঘিকারের কি, আসলে কোন কি কোন কি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলা সম্ভারের পক্ষ থেকে আরও একটা নতুন ক্লাসে আপনাদের স্বাগত। এই কয় রস্বীকারের কি, কয় দীর্ঘিকারের কি, আসলে কোন কি কোন কি, ঠিক আছে, কোনটা দ্বারা কোনটা কি বোঝায় এটা আমাদের ভালো করে জানতে হবে। মনে রাখবেন, আপনার যে প্রশ্নের উত্তর হ্যাঁ বা না দিয়ে দেওয়া যায়, হ্যাঁ বা না দিয়ে দেওয়া যায়, যে প্রশ্নের উত্তর হ্যাঁ বা না দিয়ে দেওয়া যায় তখন সেটাকে বলা হয় কয় রস্বীকারের কি। হ্যাঁ বা না দিয়ে যে প্রশ্নের অ্যান্সার দেওয়া যায় তখন সেটাকে বলা হয় কি, কয় রস্বীকারের কি। আর কয় দীর্ঘিকারের কি, যে প্রশ্নের উত্তর দিতে কম করে হলে একটি বাক্য বা একটি শব্দ ব্যবহার করার দরকার পড়ে, সেটাই কি কয় দীর্ঘিকারের কি। এখানে আমাদের এই যে কয় রস্বীকারের যে কিটা রয়েছে না, আমাদের যে কয় রস্বীকারের যে কিটা রয়েছে, এই কয় রস্বীকারের কিটা হচ্ছে, এই কয় রস্বীকারের কিটা হচ্ছে অব্যয়। কোন পদ হিসাবে ব্যবহার হয়? অব্যয় হিসাবে ব্যবহার হয়। কিন্তু কয় দীর্ঘিকারের যে কিটি রয়েছে, এই কিটা বিভিন্ন জায়গায় বিভিন্ন পদ হিসাবে ব্যবহার হতে পারে। এখানে দেখেন আমাদের কয় দীর্ঘিকারের কি, এই কয় দীর্ঘিকারের কি প্লাস যদি কি থাকে, ক্রিয়া থাকে, কি থাকে, ক্রিয়া, যেটাকে ইংরেজিতে বলে ভার্ব। ইংরেজিতে কি বলে? ভার্ব। এই কি প্লাস যদি কি থাকে, ক্রিয়া থাকে, ক্রিয়া, ভালো করে একটু লক্ষ্য করেন, কয় দীর্ঘিকারের কি প্লাস যদি ভার্ব বা ক্রিয়া থাকে, ভার্ব বা কি থাকে, ক্রিয়া থাকে, তাহলে কি হবে? এটা যখন ভার্ব বা ক্রিয়া থাকে তখন এটা একটি নাম হবে, আর ভার্ব বা ক্রিয়া না থেকে যখন অন্য থাকবে, কয় দীর্ঘিকারে কি প্লাস যদি হচ্ছে কি যে বিশেষ্য থাকে, কি থাকে, বিশেষ্য, এই বিশেষ্য বা বিশেষ্য বা নাউন, নাউন থাকে, তখন আরেকটা হচ্ছে কি যে বিষয় হয়। একটা যখন বিশেষ্য বা নাউন থাকে তখন একটা হয়, আর হচ্ছে কি যে আরেকটা যখন ভার্ব থাকে তখন একটি পদ হয়। তো এখন দেখেন কখন কোনটা হয় সেটা আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কি প্লাস যদি ক্রিয়া থাকে, কি প্লাস যদি কি থাকে, ক্রিয়া থাকে, তখন সেটা হবে সর্বনাম, তখন সেটা কি হবে কি, সর্বনাম পদ হবে, সর্বনাম পদ হবে। আর কি প্লাস যখন বিশেষ্য বা নাউন থাকবে, কি প্লাস যদি কি থাকে, কোনো নাম বোঝায়, কোনো কি এর পরে যদি কোনো নাম থাকে তখন সেটা হবে কি, তখন সেটা হবে বিশেষণ, তখন সেটা হবে কি, বিশেষণ, বিশেষণ। তো আমাদের পদ আইডেন্টিফাইয়ের ক্ষেত্রে আমরা এই ভুলটা হয়, আর এই কি যেখানেই বসবে সেখানে সেটা কি অব্যয় রূপে বসবে। কয় রস্বীকারের কি সবসময় অব্যয় রূপে বসবে। আর যদি কি কয় দীর্ঘিকারের কি প্লাস যদি ভার্ব থাকে তাহলে সেটা হচ্ছে আমাদের সর্বনাম হয়, এবং কয় দীর্ঘিকারের কি প্লাস বিশেষ্য থাকলে সেটা কি হয়, বিশেষণ হয়। আমরা কিছু উদাহরণ দেখি, উদাহরণ দেখলে আমরা এটা একদম ক্লিয়ার হবো। এখন দেখেন এখানে প্রথম যে বাক্যটা রয়েছে সেটা হচ্ছে কি, আমাদের যে প্রথম বাক্যটা রয়েছে সেটা দেখেন কি, তারপরে হচ্ছে পরের বাক্যটা, তারপরে পরে আমাদের এমন অনেকগুলো বাক্য দেওয়া আছে, একটু আমরা দেখি বিষয়টা। এখানে দেখেন প্রথম বাক্যটাতে রয়েছে কয় দীর্ঘিকারের কি, তারপরে রয়েছে কি কোর্সো। এখন কোর্সোটা কি ক্রিয়া। তাহলে আমরা এই আগের স্লাইডে কি দেখছি যে ক্রিয়া প্লাস যদি কয় দীর্ঘিকারে কি থাকে তাহলে সেটা সর্বনাম, তাহলে সেটা কি সর্বনাম। তাহলে এখানে কয় কিটা হচ্ছে কি হিসাবে ব্যবহার হয়েছে সর্বনাম। এখন আপনি বাক্যে যখন ব্যবহার করবেন এই কিটা, তারপরে দেখেন এখানে কি করে যাব, কি করে যাব, এখন কি প্লাস কি, এখানেও ক্রিয়া, তাহলে এখানে ক্রিয়া হলে এটাও কি হবে সর্বনাম, সর্বনাম। কিন্তু এখানে দেখেন কি বই, কি বই, এখানে বইটা কি নাউন, নাউন থাকার কারণে কি এটা বিশেষণ, এই কিটা হচ্ছে কি বিশেষণ। এই যে কি ফল, এটাও নাউন, তার কারণে কি এটাও বিশেষণ। এভাবে এখানে দেখেন কি বাংলা কি ইংরেজি উভয়ই তিনি পারদর্শী। এখানে কি বাংলা, এখানে কি বাংলা, তার মানে এখানে কি কয় রসিকারের কি দ্বারা কি বোঝাচ্ছে, কি কয় রসিকের কি পরে কি রয়েছে নাউন রয়েছে বা বিশেষ্য রয়েছে, তাই এটা কি এই প্রথম কি হচ্ছে বিশেষণ, পরেরটাও বিশেষণ। কিন্তু কি কথা বলতে চাও এই কথা কি বিশেষ্য, তার কারণে এটা সর্বনাম। এখানে দেখেন কয় দীর্ঘিকারে কি রয়েছে, তাহলে এইটা কি অব্যয়, এটা কি অব্যয়, এটাও হচ্ছে অব্যয়, এটাও অব্যয়। তো আমাদের দেখেন তাহলে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে কি যে কয় রসিকারের কি যেটা হা বা না দিয়ে অ্যান্সার করা যায় সেটা হচ্ছে কয় রসিকারের কি যেটা অব্যয়। আর এটার পরে যদি ভার্ব কয় দীর্ঘিকারের কি এর পরে যদি ভার্ব থাকে তাহলে সেটা সর্বনাম হয়, আর কয় রসিকারের কয় দীর্ঘিকারের কি এর পরে যদি বিশেষ্য বা নাউন থাকে তখন সেটা বিশেষণ হয়।